ছাগল ছাগল তুলাবে ছাগল।
বহু বছর বিয়ে করেছি, বাচ্চা কাচ্চা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বন্ধ হয় না। তাহলে দেখি আমার দেয় কিনা। তা তুমি
ছাগল তুলাবে, ছাগল তুলাবে, ছাগল ছাগল পাট দেবে ছাগল।
ছাগল পাট দোয়ালা এসেছে। আমার একটা ছাগল আছে, অনেকদিন থেকে পাট দেওয়া হয় না, আজ পাট দিতে হবে। এ ভাই, এদিকে এসো, এদিকে এসো।
ছাগল তুলাবে।
এ ভাই, এ ভাই, এদিকে এসো, আমাদের একটা ছাগল আছে, অনেকদিন থেকে একটা ছাগল আছে, পাট দেওয়া হয় না, আজ পাট দিতে হবে, এদিকে এসো।
কি আছে ভাই, কি আছে? তোমার ছাগল আছে? কটা কটা?
হ্যাঁ, এদিকে এসো। একটা।
চলো চলো।
এরা তোমার একটু বসতে দিয়ে এখানে বসো।
বই কই ছাগল কই?
ছাগল আনছি, তুমি বসো এখানে বসো। নাও বাপু, ছাগল এনেছি।
বাবু এনেছো?
হুম, হ্যাঁ এনেছি।
ধরো।
হুম হুম
বলছি বাপু, ছাগল তো
হুম,
বাপু, ছাগলের বিচি তো এরম মোটা মোটা হয়ে গেছে বাপু। এ ছাগল এই ম্যাচুরিটি পার হয়ে গেছে বাপু।
তোমার জন্যই রেখে রেখে তো,
এ বাপু আমি দিতে পারবো না।
তোমার জন্যই রেখে রেখে তো আজকে এই ছাগলটার এই অবস্থা।
আরে বাপু, আমি শুধু এই এলাকায় ঘোরা লোক না বাপু, পাকিস্তান, বাংলাদেশ, এদিকে যত দেশ আছে সব জায়গায় আমার হায়ার করে নিয়ে চলে যাই বাপু।
বাংলাদেশেও যাও তুমি?
হ্যাঁ, সব জায়গায় ঘুরে আসে বাপু।
ও
তোমার এই বয়স হয়ে গেছে বাপু, আমি পারবো না।
নাও, তুমি ঝাঁক করে একটু দিয়ে দেখো হয় কি।
তাহলে আমি বাপু রিস্ক নিতে পারবো না, যাই করে দিয়ে দিচ্ছি বাপু, ঠিক আছে? আমি বাপু আমার মতো আমি চেষ্টা করলাম, হ্যাঁ। তুমি এবার দেখো তোমার ছাগল বাঁচবে কি মরবে, হ্যাঁ। আর যেরম ভাবে দিয়েছি তোমার দেখবো ছাগল এইরম হয়ে যাবে, বুঝতে পারছো?
এরকম হবে?
হ্যাঁ, চেহারা এরম তো এইরম হয়ে যাবে।
হুম, কিরাম হয় সে দেখা যাবে।
তোলো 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 তোলো। ছাগল ছাগল তুলাবে ছাগল।
আমার তো বহুদিন বিয়ে করেছি, বাচ্চা কাচ্চা হয়েই যায় হয়েই যায়, তাহলে কি আমি পাট দিয়ে নেবো? ও ভাই এদিকে এসো, এদিকে এসো, ছাগল তোলা পাট দেওয়া, আয় এদিকে আয়।
ছাগল তুলাবে।
বলছি
সব ছাড় দিই বাপু, তুমি কি ছাড় দুবা?
আমার তো বহু বছর বিয়ে করেছি, বাচ্চা কাচ্চা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বন্ধ হয় না। তাহলে দেখি আমার দেয় কিনা। তা তুমি ওরাম করছো কেন?
আর বাপু আমার মাজার দোষ না বাপু, এই এরম করে গিয়ে এরম করে হেঁটে হেঁটে বাপু মাজার বিয়ারিং ক্ষয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে।
অটোমেটিক হয়ে গেছে?
হ্যাঁ, অটোমেটিক হয়ে গেছে।
তা বলছি তাহলে আমার পাট দেওয়া যাবে? তাহলে পাট দিয়ে দাও।
হ্যাঁ, দোয়া যাবে বাপ। হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার লুঙ্গি খুলতে হবে বাপ।
দেওয়া যাবে?
ঢোকো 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 ঢোকো। তা তুমি বেরিয়ে যাচ্ছ কেন? আসো, পাট দিয়ে দাও।
বাপু, আমি পা দিতে পারবো না বাপ, আমি পা দিতে পারবো না। তোমার আমেরিকার জঙ্গলে আমি পা দিতে পারবো না।
ভাই তুমি এখানে এসে, এখানে এসে পাট দিতে হবে, তোমার কিছু ধরে দেবারু, কিছু ধরে দেবারু বাপু, আসো।
কিছু ধরে কত ধরে দেবা তুমি, কত?
খানকুড়ি ধরে দেবারু।
কি করি, সকালতে তো সেরকম বেচা কিনাও হয়নি, পাড় দেওয়াও হয়নি, শুধু একটা ছাগল দিছি আর একজনা মানুষ পেয়েছি। বাড়ির চাল ডাল নেই, দে কম বেশি দে বলছে, হ্যাঁ হয় দিয়ে দেবো নি।
তা আসো আসো, লেট করো না, শুভ কাজে লেট করতে নেই, ডিম সেদ্ধ খাতে হবে বাড়িতে।
হ্যাঁ
ঢুকো ঢুকো। লাগছে ও বাবা।
তোমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি যাই এবার।
যাও বাপু যাও, আমি আস্তে আস্তে বাড়ির দিক পানে যাই, দেখি বউ কি বলে।
ছাগল তুলাবে।
এ তুমি এরকম করে হাঁটছো কেন বাবু?
ওই ছাগল পাট দেওয়াওয়ালা ছিল, তাই ওর দিয়ে একটু পাট দিয়ে নিলাম।
এই আমি জীবনে শুনেছি ছাগল পার দেয়, গরু পার দেয়, আবার মানুষও পার দেয়। কি কি এই তো জীবনের।